Hello guys, welcome to my Sandhya. তো এখন আমরা সাজুগুজু করে নিয়েছি তো যাওয়ার জন্য বিয়েবাড়িতে। আর এই যে দুষ্টুবুড়ির মা দেখো দুপাশে দুটো ফুল দিয়ে ফুলন দেবী সেজে নিয়েছে,
নাকি ফুল দেবী বদমাইশি করেছে, কিন্তু আমি একটাই দিতে বলেছি, দুপাশে দিয়ে দিয়েছে।
আর
দেখো কেমন লাগছে দেখো।
দারুণ লাগছে দুপাশে। আর দুষ্টুবুড়ি এইমাত্র ঘুম থেকে উঠলো, এই দেখো সারাদিন ঘুমায়নি, তো এখন সন্ধ্যেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে ওর আর এনার্জি নেই, তো এখন কান্নাকাটি করছিল। তোর মা এখন দেখো গুছিয়ে দিচ্ছে। আর আমার মা এই দেখো রেডি হয়ে গেছে, মাকেও রেডি করে দিয়েছি, তার সাথে আমার ছেলে।
বেবে পড়বা? এ বেবে পড়বে বলছে এখন।
তো আমার ছেলে এই দেখো রেডি হয়ে গেছে, ছেলেকেও রেডি করে দিয়েছে মা, আর আমিও তো রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে দেখো একটু কমেন্ট করো।
ও বেবে পড়বে।
তো এখন আর গাড়িতে যাব না, রাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই ওখানে আছে, আসতে পারেনি।
আচ্ছা দিচ্ছি তো দাঁড়া,
তো এখন আমরা টোটোতে যাব, টোটোতে ফোন করেছিলাম, তো টোটোতে যাব। তো চলো আবার বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবে কেমন এনজয় করলাম, সবাই মিলে কেমন এনজয় করবো দিদিভাই আর আমি।
আমি পরিয়ে দিই। কোনটা পড়বা?
ওখানে সবাই বলছিল একটু ডান্স করতে হবে, তো চলো কেমন এনজয় হবে সে সব কিছু দেখাবো তোমাদের। তোমরা কোথাও যাবে না, আমাদের পাশে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দাঁড়াও,
আশা করছি ভীষণ ভালো হবে, ভীষণ মজাদার হবে ভিডিওটা। তো তোমরা কোথাও যাবে না, পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো আবার যাই, রেডি হয়ে গেছি সবাই, চলো যাই, আবার গিয়ে ওখানে দেখা হচ্ছে, ঠিক আছে?
চুড়ি দেখা যাবে না তো, আগে চুড়ি পরতে হবে, একটু বেবে পরতে হবে। এটা সেন্ট বডি।
আসতে অনেক দেরি হয়ে গেল, সেই সন্ধ্যে থেকে সেজে গুজে সবাই মিলে রেডি হয়ে আছি, কিন্তু আসতেই পারছি না, কারণ টোটো কাকু কোথায় একটা গেছিলেন, তো আসতে অনেক দেরি করে দিল। আর বাইরে এত পরিমাণে ঠান্ডা পড়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের, টোটোতে তো আসতেই পারছিলাম না। ছেলে মেয়েকে নিয়ে মনে হচ্ছে পুরো দার্জিলিংয়ের মধ্যে বসে আছি। তো যাই হোক, টোটোতে মানে সবাই মিলে চাদর টাদর দিয়ে ঢেকে চলে আসলাম, কিন্তু বিয়েবাড়িতে ঢোকার আগে চাদর টাদর খুলে সব গুছিয়ে রেখেছি, কারণ কি বলতো, চাদর পরে না বিয়েবাড়িতে আসলে সাজগোজ পুরো নষ্ট হয়ে যায়, কেমন যেন ভালো লাগে না দেখতে। তো সেই কারণে চাদরটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর এখানে এসে দেখছি তোমাদের দাদাভাই একা একা বেশ ভালোই মজাই ঘুরছে, তো তার জন্য ওকে এসে আগে ছেলেকে ধরিয়ে দিয়েছি, নাও এবার তুমি ছেলেকে নিয়ে বসে থাকো। তো সেজে গুজে না ওদেরকে একদমই নেওয়া যায় না, তার একটাই কারণ, সেটা হলো সাজগোজ দেখলে ওদের পুরো মাথা খারাপ হয়ে যায়, বিশেষ করে আমাদের মেয়েটা কখন এইসব সাজগোজ নষ্ট করব এই চিন্তা ওদের মাথায় ঘোরে। তো আর কি বলতো, ওরা না এই ভিড়ভাট্টা একদমই পছন্দ করছে না, মানে বাড়িতে একা একা থেকে ওদের অভ্যাস হয়ে গেছে না, এত লোক দেখে ওরা প্রচণ্ড ভয় পাচ্ছে, তাই সেই কারণে ওরা কখন কোলে উঠবো কখন কোলে উঠবো এইসব চিন্তা। আর দিদুনদের কাছেও যেতে চাচ্ছে না, পাশে আমাদের কাকিমা শাশুড়িরা এসেছিলো, ওরা তো ওদেরকে চেনে, তো চেনা লোকের কাছে ওরা যেতে চাচ্ছে না, মানে মা আর বাবা, মা আর বাবার কাছেই থাকবে। তো দুষ্টু বুড়িকে আমরা দুজনে মিলে হ্যান্ডেল করছি, আর তোমাদের দাদাভাইয়ের কাছে আমার ছেলেকে দিয়ে দিয়েছি, বলেছি একটু ঘুরিয়ে নিয়ে আসো।
তো এখানে এসে খুব ভালো লাগছে। প্যান্ডেলটা তো দিনের বেলা একরকম লাগছিল, তো এখন পুরো অন্যরকম লাগছে, মানে পুরো লাইটিং খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা দারুণ করেছে। আর মেয়েকে দেখো পুরো একদম সেজে গুজে রেডি হয়ে গেছে মেয়ে। তো মেয়েকে না পুরো একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, মানে সকালে একরকম দেখলাম, দুপুরবেলা একরকম লাগছিল, তো এখন না পুরো মা লক্ষ্মীর মতো লাগছে। সাজটা খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করো। তো এই সময়টা মেয়েকে ফাঁকা পেয়ে দিদিভাই আর আমি দুজনে মিলে রিলস ভিডিও কতগুলো ফটো তুলে নিলাম। তো তুলতে তুলতেই শুনতে পাচ্ছি বর চলে এসছে চলে এসছে। তো চলে তো আসবেই, কারণ 8:30টার ওপরে হয়ে গেছে, আর 9টায় যেহেতু লগ্ন তো তাড়াতাড়িই চলে আসবে। আর সবাই হেঁটে হেঁটে আসছে, কারণ কাছেই বিয়ে, বেশি দূরে না বলেই দিচ্ছি তোমাদের আগের ব্লকে। কাছাকাছি যেহেতু বিয়ে হচ্ছে, তো সবাই দেখছি হেঁটে হেঁটে নাচতে নাচতে বরযাত্রীরা আসছে, আর বাসনা করেছে যেহেতু সবাই নাচতে নাচতে আসছে। আর এসেই এদিকে কনে যাত্রীর লোকজন আর বরযাত্রীর লোকজন সবাই একসাথে মিলে সেই নাচানাচি শুরু করে দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এই দেখো আমাদের বর, মানে আমাদের জামাই, সরি আমাদের বর বলছি, তো আমার মেয়ের বর মানে আমাদের জামাই। তো জামাইকে এবার বরণ করে ভিতরে নিয়ে আসলো, কারণ যেসব রিচুয়ালগুলো আছে সেগুলো পালন করে ভিতরে নিয়ে চলে এসছে। দিয়ে এই দেখো ছাতনা তলায় বসিয়ে দিয়েছে। তা এবার বিয়ে শুরু হয়ে যাবে, কারণ 8:45টার কাছাকাছি বেজে গেছে, 9টায় যেহেতু লগ্ন তো বেশি লেট করা যাবে না। আর বিয়ে মানে তো খুব একটা তাড়াতাড়ি হয় না, অনেক লেট হয়, তো সেই কারণেই শুরু করে দিয়েছে বিয়ে। আর ওইদিকে বিয়ে হচ্ছে যেহেতু, তো আমি আর দিদিভাই আর আমাদের কিছু কিছু মানে আমাদের আত্মীয় আছে, তোমাদের পরিচয় করে দিই। তো আমার মাসি শাশুড়ির অনেক আমাদের যা হয়, মাসি শাশুড়ির বৌমা, তো সবাই মিলে আমরা বাইরে আসলাম, এসে একটু ডান্স করছি দিদিভাই আর আমি দুজনেই আর মাসি শাশুড়ির বৌমা, তো সবাই মিলে একটু নাচানাচি শুরু করে দিলাম। তো একটু নেচে একটু শরীরটা গরম করে নিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো না তাই। নেচে কুচে ভিতরে এসে দেখছি বিয়ে শুরু হয়ে গেছে, শুভদৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি বলো তো, শীতের রাতে তাড়াতাড়ি বিয়ে হওয়াটাই ভালো, কারণ লোকজন থাকে না, সবাই চলে যায়, আর লোকজন না থাকলে বিয়েতে আনন্দও হয় না। তো এই যে মেয়েকে দেখছো, মেয়েটা যখন আমার যখন বিয়ে হয়নি তখন এই মেয়ে কত ছোট ছিল, আমাদের মানে ওর মামার বাড়ির ওখানে আমার বাবার বাড়ি, তো যেত তখন ছোট্ট ছিল, ছোট্ট করে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াতো। তো সেই মেয়ে দেখো কত বড় হয়ে আজকে বিয়েও হয়ে গেল এই 5-6 বছরের মধ্যে। সত্যি কথা বলতে মেয়েরা বলে না কলা গাছের বার, সত্যিই তাই, মেয়েদের দেখতে দেখতে মেয়েরা বড় হয়ে যায়।
তো দেখো ওইদিকে মালা বদল শুভদৃষ্টি হয়ে আবার সাত পাক ঘুরে সে কী বলে না খই টই দেওয়া। তো আমার তো এরকম রিচুয়াল মেনে বিয়ে হয়নি, তো আমি অত নিয়ম জানিও না। তো যাই হোক ওই দিক নিয়মগুলো কমপ্লিট করে এরকম সিঁদুর দান হয়ে গেছে। তো দেখো এখন সিঁদুর পরে কতটা ভালো লাগছে দেখতে, মা হয়ে বলবো না, সত্যিই ভালো লাগে। মেয়েদের কি বলতো সিঁদুর পরলে না অন্যরকম লাগে। তো যাই হোক বিয়ের সমস্ত রিচুয়াল মেনে বিয়ে থা হয়ে আমরা চলে এসেছি খেতে। অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টার ওপরে বেজে গেছে। তো আমার ঘুম পেয়ে গেছে, ছেলে মেয়েরও ঘুম পেয়ে গেছে। তো চলো যা পারি দুটো কটা খেয়ে নিই, খেয়ে টেয়ে এবার বাড়ি চলে যেতে হবে, কারণ ছেলে মেয়ে না খুব দুষ্টুমি করছে। তো চলো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। নেক্সট টাইম আবার।